বলুন তো, ভারতের সবথেকে লম্বা রাস্তা কোনটি? উত্তর অনেকেরই অজানা। যেই রাস্তায় পড়বে সাগর, নদী, মরুভূমি, বরফ, পাহাড় সমস্ত কিছুই। তো চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নিই ভারতের সবথেকে লম্বা রাস্তা সম্পর্কে। তার আগে একটি অনুরোধ, চ্যানেলে যারা প্রথমবারের মতন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তীকালে এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। এছাড়াও কমেন্ট করে জানাতে পারেন আপনি ভ্রমণ করেছেন এমন কোন রাস্তা রয়েছে যেটা সবচেয়ে বড়। ভারতে এমন একটি জাতীয় সড়ক রয়েছে যার যাত্রাপথ জানলে সত্যিই অবাক হবেন, কারণ এই সড়কের যাত্রাপথে একই রাস্তার মধ্যে পড়বে পাহাড়, বরফ, সাগর, নদী, মরুভূমি, রাজ্য সব কিছুই। 140 কোটির দেশে পরিবহন ব্যবস্থা খুবই গুরুত্বপূর্ণ। ভারতীয় রেলের পাশাপাশি সড়ক পরিবহনও দেশের অন্যতম গুরুত্বপূর্ণ মাধ্যম। ভারতের উন্নত সড়ক পরিবহন ব্যবস্থা যাতায়াতকে অনেক সুগম করে তুলেছে। কিন্তু ভারতের সবথেকে লম্বা বা দীর্ঘ রাস্তা কোনটি সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। ভারতে দেশ জুড়ে রয়েছে অসংখ্য রাস্তা যা দেশের বিভিন্ন প্রান্তকে যুক্ত করেছে। গ্রাম, শহর, কৃষি, শিল্প সব মিলেমিশে একাকার হয়েছে এই রাস্তা ধরেই। ভারতীয় অর্থনীতির এক বৃহৎ মাধ্যম হলো দেশের সড়ক পরিবহন ব্যবস্থা। এমনই রাস্তার পাশাপাশি যাতায়াত ব্যবস্থাকে সুগম করতে দেশের নানা প্রান্তে ছড়িয়ে রয়েছে মোট 599টি জাতীয় সড়ক। ভারতীয় জাতীয় সড়কের এমন অনেক তথ্য রয়েছে যা আমাদের কাছে অজানা। আগে এই জাতীয় সড়কের নাম্বার ছিল ন্যাশনাল হাইওয়ে 7, যা এখন বদলে হয়েছে ন্যাশনাল হাইওয়ে 44। জম্মু কাশ্মীরের শ্রীনগর থেকে যাত্রা শুরু করে কালো পিচঢালা রাস্তা 11টি রাজ্য পার করে অবশেষে গিয়ে পৌঁছেছে দেশের দক্ষিণ প্রান্তের শেষ বিন্দু কন্যাকুমারীতে। শ্রীনগর থেকে এই জাতীয় সড়ক ধরে যাত্রা শুরু করলে জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি, উত্তরপ্রদেশ, রাজস্থান, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক এবং তামিলনাড়ু রাজ্যের মধ্যে দিয়ে যেতে হবে সকলকে। মোট পথ 4112 কিলোমিটার। যে পথে পড়বে জম্মু, লুধিয়ানা, পাঠানকোট, পানিপথ, দিল্লি, আগ্রা, গোয়ালিয়র, নাগপুর, হায়দ্রাবাদ, বেঙ্গালুরু, সালেম, মাদুরাই সহ অনেক পরিচিত শহর। ভারতের উত্তরকে দক্ষিণের সঙ্গে জুড়ে দিয়েছে এই লম্বা রাস্তা। ফলে অনেক ঐতিহাসিক জায়গারও সাক্ষী হওয়া যায় এই সড়কের পুরোটা যাত্রা করলে। একটি জাতীয় সড়কের মধ্যে দেশের নানা প্রান্তের এমন বৈচিত্র্য কিন্তু সচরাচর খুব একটা দেখতে পাওয়া যায় না।